আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এখানে ইস্টার্ণ রিফাইনারী লিমিটেডের কিন্তু আপনার এই যে 6/10/2024 একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আপনারা সকলে অবগত আছেন। এই যে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদ ছিল আপনার শিক্ষাধীন পদ, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 30টি। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেই বিষয় নিয়ে কথা বলবো যে পরীক্ষায় কতজন প্রার্থী রয়েছে এবং যারা এডমিট কার্ড তুলতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড তুলবেন। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যেহেতু পরীক্ষা আপনার এই যে 14 ডিসেম্বর রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই বিষয় নিয়েও কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে কিন্তু এই যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের এর অঙ্গ প্রতিষ্ঠান, এটা কিন্তু দেশের একমাত্র আপনার রাষ্ট্রীয় জ্বালানি এবং তেল শোধনাগার প্রতিষ্ঠান কিন্তু এটা, ঠিক আছে। এটা সরকারি যে নিয়ম অনুসারে তারা কিন্তু এই যে প্রতিষ্ঠানটা এরা পরিচালনা করে। এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে শিক্ষাধীন আপনার এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 30টি। এখানে এসএসসি পাশে বিজ্ঞান বিভাগে এবং সম্মান এসএসসি পাশে বিজ্ঞান বিভাগে যারা ছিলেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। এখানে কিন্তু সর্বসাকুল্যে আপনার 18 থেকে 25 বছর বয়স যারা ছিল তারা আবেদন করার সুযোগ পেয়েছে। এখন এই পদের পরীক্ষা হতে যাচ্ছে ভাই এই যে আপনার 14 তারিখ, 14 ডিসেম্বর। অলরেডি আপনাদের ফোনে মেসেজ গেছে এবং এডমিট কার্ডও তুলছেন। অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে এডমিট কার্ড এখনো তুলতে পারেন নাই, কোনো সার্ভারের প্রবলেম কারণে। তারা আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ড তুলে দেওয়ার ব্যবস্থা করব। অ্যান্ড যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে শিক্ষাধীন এই পদে 30টি শূন্য পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, মোটামুটি একটা ধারণা করতেছি প্রায় 3000-এর মতো পরীক্ষার্থী কিন্তু এই পদে কিন্তু অংশগ্রহণ করবেন। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনারা পরীক্ষার্থী যারা রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই যে শিক্ষাধীন পদের যে সাজেশনটা যদি প্রয়োজন হয় আপনারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই ভাই প্রিপারেশন নেন। যদি 3000 উদাহরণস্বরূপ 30টি পদে 3000 পরীক্ষার্থী, মানে প্রায় একটি পদের জন্য 100 জন লড়বে, তার মানে পরীক্ষা কিন্তু অনেক হার্ডলি হবে এবং অনেক কম্পিটিশন, অনেকে পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে আপনারা সেটা করবেন। এখানে কিন্তু আপনার বেতন পাবেন 17,300 টাকা। আশা করি বুঝতে পারছেন। একটু পড়াশোনা করবেন, পড়াশোনা ভালো করলে ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যগুলি কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে। আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও আসবে, এই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।